আজ রাজপথে দাঁড়িয়েছি আপনারা জানেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল আমরা দেখেছি গাজীপুর থেকে একটি বিশাল বহর নিয়ে যিনি ঢাকা রাজপথকে কাঁপিয়ে তুলেছিলেন সেই আমাদের রহিসউদ্দিন রহিত ভাই এর অন্যতম ব্যক্তি সুতরাং আমরা দেখেছি রহিসউদ্দিন সাহেব তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে মহাসমাবেশকে প্রাণবন্ত করার জন্য যথেষ্ট আলোস্যুত আমাদের কর্মীদেরকে যোগান দিয়েছিল কথা বলে এবং আপনারা ইতিমধ্যে ফেসবুক অনলাইনে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি জনাব রহিজুদ্দিনকে মপ সৃষ্টি করে পূর্ব পরিকল্পিত ভাবে তাকে হত্যা করা হয়েছে ঠিক কিনা বলে আমরা এটাও দেখেছি তার উপর মিথ্যা অভিযোগ তোলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয় থানার প্রশাসন আমার রহিজুদ্দিনের চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসার ভাবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলেন ঠিক আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বি সন্ধিমূলক ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার রহিসুদ্দিনকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহিস উদ্দিনকে নির্মম পূর্ব পরিকল্পিত ভাবে যেই সমস্ত সন্ত্রাসীরা মব সৃষ্টি করে আমার ভাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে এবং যদি আইনের আওতায় আনা না হয় এই মুহূর্তে রহিস লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে বাংলাদেশের আমার সুন্নী জনতাকে বলবো আমরা খানকাই পেশাদার দিন শেষ হয়ে গেছে আমাদেরকে বিপ্লবী হতে হবে সংগ্রামী হতে হবে ঠিক আমার ভাই যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে আপনাদের আজকে এসেছেন সকলকে বলবো প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্য অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সবসময় অনর ছিলাম এখন এই যে ন্যাজন ঘটনা আমার ভাইয়ের রক্ত যে রাজপথে জড়েছে সেই রাজপথে প্রয়োজন আমরা রক্ত ঢেলে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির দাবি জানাতে আমার ভাইকে অন্যায় হত্যা করেছে শাস্তি দিতে হবে আর না হয় মাফ সৃষ্টি করার যে সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে যেই সিস্টেমে রয়সুদ্দিনকে মৃত্যুদবিযোগ দিয়ে মাফ সৃষ্টি করে শহীদ হয়েছে প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি ন্যাজবিটা না পাই তাহলে আমরাও মাফ সৃষ্টি করে আমাদের অধিকার আমরা আদায় করে ঠিক এই السلام عليكم ورحمه الله وبركاته